বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 29 নম্বর সৃজনশীল প্রশ্নটির সমাধান করতে যাচ্ছি। এই প্রশ্নটি অনেকের কাছে কঠিন মনে হলেও আসলে এই প্রশ্নটি তেমন কোনো কঠিন না। একটু যদি আমরা বুঝে বুঝে করতে পারি তাহলে আমরা খুব সহজে এই প্রশ্নটি সমাধান করতে পারব। এই প্রশ্নটিতে প্রথমে দেওয়া আছে, উদ্দীপকটি আমাদেরকে ভালো করে লক্ষ্য করতে হবে যে উদ্দীপকে দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার is equal 3 হলে ক নম্বর যে প্রশ্নটা বলা হয়েছে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স হল স্কোয়ার এর মান নির্ণয় করো। 2 নাম্বার মানে খ নম্বর প্রশ্নে বলা হয়েছে x to the power 6 plus 1 divided by x cube এর মান নির্ণয় করো বা মান কত। আর গ নাম্বার প্রশ্নে যেটা বলা হয়েছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এর মান কত, এটি নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এখানে প্রথমেই আমরা যদি ক নম্বর প্রশ্নটি সমাধান করি, তাহলে ক নম্বর প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের উদ্দীপকে যেটা দেওয়া আছে সেটা নিয়ে কাজ করতে হবে। উদ্দীপকে আমাদের দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে আমাদের ক নম্বর প্রশ্নের জন্য যদি আমরা লিখি উদ্দীপকে দেওয়া আছে, তাহলে ক দেওয়া আছে, যেটা দেওয়া আছে আমরা সেটা তুলে নিব। দেওয়া আছে আমাদের এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার is equal 3। আমাদের কিন্তু এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান বের করতে বলছে, তাই আগে আমাদেরকে প্রথমে এখান থেকে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মানটা বের করে নিতে হবে। তাহলে এটা যদি আমরা বের করে নিই, তাহলে আমরা এখানে একটা মান নির্ণয় সূত্র জানি, যেটা অনুসিদ্ধান্তের সূত্র বলে আমরা সবাই জানি। সেই সূত্রটা হচ্ছে কি আমাদের A square plus B square একটা অনুসিদ্ধান্তের সূত্র আছে। এরকম আমরা A square plus B square দিয়ে অনুসিদ্ধান্তের যে সূত্র দুটো পাই, একটা হচ্ছে A plus B whole square minus 2ab, আরেকটা পাই আমরা A minus B whole square plus 2ab। তাহলে আমরা সূত্র কিন্তু আমাদের একটাই, A square plus B square, কিন্তু এটা আমরা সূত্রের প্রতিপাদন পাচ্ছি দুইটা, A plus B whole square minus 2ab, আরেকটা পাচ্ছি A minus B whole square plus 2ab। যখন যে সূত্রটা আমাদের প্রয়োজন হবে আমরা তখন সেই সূত্রটা এখানে ব্যবহার করব। তাহলে এখন যেহেতু আমাদের এখানে প্লাসের মান চাইছে, আমাদের যেহেতু এখানে প্লাসের মান চাইছে এক্স প্লাস ওয়ান ভাগ এক্সের মান চাইছে, তাই আমরা এখানে প্লাসের সূত্রটা কি করব, ব্যবহার করব। তাহলে প্লাসের সূত্রটা যদি আমরা ব্যবহার করি, তাহলে এখন আমরা সেই অনুযায়ী সূত্র দিয়ে আমরা লিখতে পারি যে এ বলতে এখানে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স হচ্ছে কি আমাদের বি, তারপর হল স্কোয়ার মাইনাস হচ্ছে 2ab, এ বলতে কত হচ্ছে এক্স, বি বলতে ওয়ান ভাগ এক্স is equal আমরা লিখতে পারি 3। এখন খুব সহজে আমরা দেখো এই এক্সটা উপরের এই এক্সটা নিচে আমরা কেটে দিতে পারি। তাহলে এখানে আমরা পাচ্ছি x minus x plus one ভাগ x whole square minus 2 Is equal আমরা লিখতে পারি 3। তাহলে দেখো এখন এখানে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স হল স্কোয়ার মাইনাস টুটা এই পাশে নিয়ে আসতে আমরা সকলে জানি এটা কী হয়ে যাবে প্লাস টু। দেখো আমরা খুব সহজে এটা করে ফেলতে পারলাম। ওয়ান ভাগ এক্স is equal one ভাগ এক্স প্লাস ওয়ান ভাগ x whole square is equal হচ্ছে 5। আমরা খুব সহজে কি এইটুকুর মান আমরা কি করে ফেলতে পারলাম, বের করে ফেলতে পারলাম। এটাই আমাদের ক নাম্বার যে প্রশ্নটা ছিল, এই ক নাম্বার প্রশ্নে এটি আমাদেরকে বের করতে বলা হয়েছিল। আবার বোঝার সুবিধার জন্য আমি আরেকবার রিপিট করছি, এখানে আমাদের উদ্দীপকে দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ x square is equal 3। এখন আমাদের এখানে ক নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স হল স্কোয়ার মান নির্ণয় করো। তাহলে এটা মান নির্ণয় করার জন্য আমরা কি করব, উদ্দীপকে যে অংশটুকু দেওয়া আছে সেই অংশটুকু নিয়ে কাজ করব। উদ্দীপকে আমাদের দেওয়া ছিল এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ x square is equal 3। আর এখানে যেটা আমাদের খ নম্বরে যেটা আমরা পাচ্ছি, ক নম্বরে যেটা পাচ্ছি মান বের করার কথা বলা হয়েছে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান বের করার কথা বলা হয়েছে। আমরা এটা মান বের করার জন্য আমাদের সূত্র জানা আছে, অনুসিদ্ধান্তের সূত্র a square plus b square is equal হচ্ছে a plus b whole square minus 2 a b। আরেকটা আমরা সেম একই সূত্র থেকে কিন্তু প্রতিপাদন আলাদা পাই a minus b whole square plus 2 a b। যখন আমাদের যেটা প্রয়োজন হবে তখন আমরা সেটা নিয়ে কাজ করব। এখানে যেহেতু আমাদের প্লাসের মান বের করতে বলা হয়েছে তাই আমরা এখানে প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব। এখানে এক্স প্লাস ওয়ান ভাগ x whole square minus 2 a b is equal কত হচ্ছে 3। তাহলে উপরে এক্স নিচে এক্স কেটে দিতে পারি, তাহলে মাইনাস টুটা এই পাশে আমরা নিয়ে চলে আসবো, এই পরবর্তী লাইনে নিচে চলে আসলাম। তাহলে এখানে মাইনাস টু এই পাশে আসলে প্লাস টু হয়ে যাবে, 3 আর 2 যোগ করলে কত হবে 5। এটা হচ্ছে আমাদের যে ক নাম্বার ছিল, ক নাম্বার প্রশ্নের সমাধান। আমরা এটা কি খুব সহজেই কি করে ফেলতে পারি, সমাধান করে ফেলতে পারি। তারপরে আমাদের যে প্রশ্নটা বলা হয়েছে সেই প্রশ্নটা হচ্ছে আমাদের এখানে আছে x to the power 6। এখানে প্রশ্ন বলা হয়েছে x to the power 6 plus 1 divided by x cube এর মান নির্ণয় করো। এটার মান নির্ণয় করতে গেলেও আমাদের প্রয়োজন হবে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মানটা আমাদের প্রয়োজন হবে। তাহলে এই মানটা বের করার জন্য এখন আমরা কি করতে পারি, তাহলে এখন আমাদের যেটুকু দেওয়া আছে বা ক হতে আমরা পাই, আমরা লিখতে পারি এখানে খ নম্বর প্রশ্নের জন্য আমরা লিখতে পারি, খ নম্বর প্রশ্নের জন্য লিখতে পারি ক হতে পাই, ক হতে পাই। তাহলে ক নম্বর হতে আমরা কি পাইলাম, এখানে পাইলাম এক্স প্লাস ওয়ান ভাগ x whole square is equal পাইছিলাম আমরা 5। তাহলে এখন আমরা এখান থেকে স্কোয়ারটাকে এই পাশে যদি নিয়ে আসি তাহলে আমরা খুব সহজে আমরা লিখতে পারি √5। এটা হয়ে গেল। আর এখন এখানে আমাদের যে প্রদত্ত রাশিটা দেওয়া আছে আমরা সেটা তুলে নিব। প্রদত্ত রাশি দেওয়া আছে আমাদের এখানে x to the power 6 plus 1 divided by x cube দেওয়া আছে। তাহলে এই অংশটুকুকে আমরা দুই ভাগে বিভক্ত করে আমরা লিখতে পারি। এই অংশটুকুকে যদি আমরা চাই তাহলে আমরা দুই ভাগে বিভক্ত করে লিখতে পারি, আর আমাদেরকে লিখতে হবে দুই ভাগে বিভক্ত করে, নাহলে আমরা এটা সমাধান করতে পারবো না। X to the power 6 নিচে হচ্ছে এক্স কিউব প্লাস 1 ভাগ এক্স কিউব, কারণ আমরা যদি এক্স কিউব আর এক্স কিউবের লসাগু করে এক্স কিউবই পাবো, পরবর্তীতে আবার যদি আমরা এটাকে যোগ করে দিই এই উপরেরটার মধ্যে হবে। ম্যাথমেটিক্সের নিয়মে হচ্ছে উপর থেকে নিচে আসি বা নিচ থেকে উপরের দিকে যাই, সেক্ষেত্রে আমাদের যেন মানগুলো অপরিবর্তিত থাকে সেদিকে আমাদেরকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তাহলে এখানে সূচকের নিয়ম অনুযায়ী আমরা x to the power 6 থেকে যদি x to the power কিউবকে আমরা ভাগ করি, তাহলে সূচকের নিয়ম অনুযায়ী আমরা জানি বেসগুলো যদি একই হয়, অঙ্কটা যদি ভাগ অবস্থায় থাকে, তাহলে সেক্ষেত্রে পাওয়ারগুলো আমাদের বিয়োগ হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে এক্স কিউব পাই আর এখানে প্লাস 1 ভাগ কত পাচ্ছি এক্স কিউব। আর এটার আমরা মান জানি হচ্ছে যে এক্স, আমরা মান জানি এক্স প্লাস 1 ভাগ এক্স is equal হচ্ছে আমাদের √5। তাহলে এখন আমরা এই মানটা এখানে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এ কিউব প্লাস বি কিউবের যে মান নির্ণয়ের যে সূত্রটা আছে সেটা জানতে হবে। সেই সূত্রটা হচ্ছে আমাদের কি এক্স প্লাস 1 ভাগ x whole cube minus 3 a, a বলতে এক্স, বি বলতে 1 ভাগ x into x plus 1 ভাগ এক্স, আমরা এটা লিখতে পারি। আর এটার মান আমরা জানি √5, তার উপরে আমরা কিউব করতে পারি, আর এখানে মাইনাস 3 এই এক্স এক্স কেটে দিতে পারি, আর এইটুকুর মান তো আমরা জানি √5, এই √5 আমরা এখানে লিখতে পারি। এখন আমাদের যে আসল কাজটা হচ্ছে সেই আসল কাজটি হচ্ছে এখানে √5-এর উপরে কিউব। √5-এর উপরে কিউব মানে কি? √5-এর উপরে কিউব যদি আমরা দেখি √5 তার উপরে কিউব, তার মানে এরকম √5 আছে তিনটা, একটা দুইটা তিনটা। এখন √5 আর √5 যদি আমরা গুণ করি তাহলে আমরা 5 পাবো, আর এখানে একটা √5 অবশিষ্ট থাকলো। তাহলে এটা ক্যালকুলেশন করে পাচ্ছি আমরা 5 √5, 5 √5। আর এখান থেকে আমরা এইটুকু পাচ্ছি, এখান থেকে -3 √5। দেখো পদ দুইটা কিন্তু একই, পদ দুইটা একই, এখানে 5টা √5 আছে, এখানে 3টা √5 আছে। তাহলে এখন আমরা এখানে লিখতে পারি 2 √5। এটাই হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। বুঝা গেছে? আশা করি বোঝা গেছে। অঙ্কটি খুবই সহজ, এখানে বিচলিত হওয়ার কিছুই নেই, আমরা খুব সহজেই অঙ্কগুলো সমাধান করতে পারি। তারপরে যে অঙ্কটার কথা বলা হয়েছে, তারপরে এখানে আছে এক্স স্কোয়ার মাইনাস 1 ভাগ এক্স স্কোয়ার, তারপরে হল কিউব আছে। এর মান নির্ণয় করার ক্ষেত্রে আমরা